ঐতিহাসিক জয় তুলে নিল অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তান। কি দারুণ খেলা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, আজকে কি করলো, এই যে স্কোর কার্ডটা আপনারা দেখা পাচ্ছেন, 148 রানে Afghanistan first batting করে 148 রান তুলে 6 উইকেটে।
This is so much. I mean,
তার মধ্যে হচ্ছে গুরবাজ 49 বলে 60 রান করে, ইব্রাহিম জাদরান হচ্ছে 48 বলে 51 রান করে, জামাত হচ্ছে 9 বলে 13, নাবি হচ্ছে 4 বলে 10। সেখানে দুর্দান্ত বোলিং দেখেন, বোলিং ফিগারটা দেখেন, বোলিং ফিগারটা দেখেন। গুরবাজ 4 উইকেট তুলে নিল, অস্থির। মানে আমি ব্যক্তিগতভাবে আফগানিস্তানকে সাধুবাদ জানাই, আফগানিস্তান কংগ্রাচুলেশন জানাই। আফগানিস্তান অনেক বড় দল হবে ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আফগানিস্তানকে অনেক সাপোর্ট করি, অনেক ভালোবাসি। দারুণ খেলা, অস্ট্রেলিয়াকে হারাই দিল আফগানিস্তান 21 রানে, তাও ফের 21। আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার মতো বাঘা বাঘা batsman Maxwell, David Warner, IPL কাঁপানো সেই বাঘা ব্যাটসম্যান ট্রাভিস হেডকে সহ, এই বাঘা বাঘা ব্যাটসম্যানগুলো সহ আফগানিস্তান কিভাবে, তো তাদের বোলিং বিধ্বস্ত, তাদের যে শক্তিশালী বোলিং লাইন, তারা যে আসলে শক্তিশালী বোলিং লাইন, সেটা আজকে আবারও প্রমাণিত। অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়ে আবারও তারা প্রমাণ করলো যে তারা আসলে এখনো বিলুপ্ত হয়নি, তারা মাঠে এখনো জাগ্রত অবস্থায় আছে, তারা এখনো সেমিফাইনাল খেলার মতো তাদের দাপট আছে। তাদের সেই দাপটে বোলিং করে তারা অস্ট্রেলিয়ার মতো বাঘা বাঘা ব্যাটসম্যানগুলোকে অপরাজিত করলো। 21 রানে আফগানিস্তান জিতলো অস্ট্রেলিয়ার কাছ থেকে। আসলে আমাদের দেশের, আমাদের বাংলাদেশের এত সুবিধা পায়, আমাদের বাঙালিরা এত বেশি সুবিধা পায়, তা সুবিধা বঞ্চিত, যারা হচ্ছে সুবিধা বঞ্চিত, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, যারা সুবিধা বঞ্চিত দেশ, তারাই আজকে দেখেন কি পরিমাণে ভালো খেলতেছে তারা। তারা দিনের পর দিন, তারা day by day তারা ভালো খেলতেছে।